এই রাজ্যে দাঁড়িয়ে মুসলিম ভাই বোনেরা অনেক বেশি অত্যাচারিত, সেটা মুসলিম ভাই বোনেরা অবশ্যই খুব ভালোভাবেই জানে। মানুষের জীবন মানে একটা গিনিপিগের থেকেও, গিনিপিগকে তো পরীক্ষা নিরীক্ষা করা হয়, তার থেকেও মানে খারাপ অবস্থা গিয়ে দাঁড়িয়েছে। পাকিস্তানে কোনো হিন্দু সুরক্ষিত নেই, বাংলাদেশে কোনো হিন্দু সুরক্ষিত নেই, কিন্তু আজকে মুসলিমরা কিন্তু আজকে আমাদের দেশে সুরক্ষিত। ভারত মাতা তাদেরকে প্রাণ দিয়ে বুক দিয়ে আগলে রেখেছেন। রাজনীতিতে ক্ষমতান জিনিসটা এমন না যে সেই ক্ষমতার লোভটা ছেড়ে মানুষ বেরোতে পারে না। অবশ্যই দেখুন, প্রকৃতি ছাড় দেয়, প্রকৃতি কিন্তু ছেড়ে দেয় না। দেশ রক্ষার জন্য, দেশের জন্য তাদের কোনো ভাবনা চিন্তা নেই, কিন্তু দেশ রক্ষার করার কথা তারা ভাবছে না। মানে কয়েকজন লোক, দু তিনজন লোক মিলে যদি নামাজও পড়ে, সেটা যদি হাইকোর্টের প্রপার্টিও হোক না কেন, এইখানে বসে যেখানে তুমি আর আমি কথা বলছি, তাহলে সেটা ওয়াকাফ প্রপার্টি হয়ে যায়। কথাটা কিন্তু ওদের ওয়াকাফ মানে বোর্ড অনুযায়ী তাই ছিল নিয়মটা। যে কাজটা বেআইনি, যে কাজটা অন্যায়, যে কাজটা করা যায় না লিগাল অ্যাসপেক্টে দাঁড়িয়ে বা আনকনস্টিটিউশনাল, সেই কাজটা যদি কেউ বলে যে আমি করব, তাহলে আমি চ্যালেঞ্জ করছি, তারা করে দেখাক। আমরা জানি না কিন্তু আগামী দিনে আমাদের রাজ্যের কি অবস্থা হতে চলেছে, বা আমরা হিন্দুরা কতটা আমাদের ধর্ম নিয়ে উইদাউট এনি কনভার্সন কতটা কিভাবে থাকতে পারবো। আশি বছরের উপরে একজন বয়স্ক ভদ্রলোক, তিনি যথেষ্ট ভালো একজন স্বনামধন্যভাবেই তিনি চাকরির জীবনটা কাটিয়েছেন এবং দেশের জন্য, জাতির জন্য একটা মানে অবদান অবশ্যই রেখেছেন, কন্ট্রিবিউশন তার আছে। তাহলে সেই রকম একটা লোককে ইচ্ছাকৃত মারার জন্য এটা প্রি প্ল্যান্ড একটা তো মার্ডার। যারা ধর্মরক্ষা করছে না তারা ভাবছে আমি আমরা ফর the time being কাউকে এগুলো করে একটা বয়স্ক মানুষকে টর্চার করে মেরে ফেলে আমরা জিতে গেছি। They will get their result, I believe and we believe. R definitely ধর্ম তাকে উত্তর অবশ্যই ফিরিয়ে দেবে।
একেবারে ইতিমধ্যে যে বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় একের পর এক বিতর্কিত মন্তব্যে আমরা জানি কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে এই মুহূর্তে যে বিতর্কিত মন্তব্য তিনি আবার করেছেন সেটা হলো, তিনি বলেছেন যে চোদ্দো পনেরো জন একসাথে যেখানে নামাজ পড়বে সেটা নাকি ওয়াকফের প্রপার্টি হয়ে যাবে। তা আমি বলছি যে আমার সঙ্গে রয়েছেন সংযুক্তা সামন্ত, বিশিষ্ট আইনজীবী। সংযুক্তা বলেছেন যে একসঙ্গে চোদ্দো পনেরো জন যেখানে নামাজ পড়বেন সেটা নাকি ওয়াকফ ওয়াকফ প্রপার্টি হয়ে যাবে। তাহলে হাইকোর্টে যদি কেউ নামাজ পড়ে সেটা কি হাইকোর্টটাও কি ওয়াকফের প্রপার্টি হয়ে যাবে? আপনি কি বলছেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওদের বক্তব্যটা তাই, মানে যে কথাটা ভদ্রলোক বলেছেন আর কি, তিনি কথাটা বলেছেন এক অর্থে, মানে কথাটা হয়তো আমাদের গায়ে লাগছে, কারণ সত্যি এটা তো কখনোই মেনে নেওয়া যায় না যে আমরা কোথাও বসে মানে কয়েকজন লোক, দু তিনজন লোক মিলে যদি নামাজও পড়ে, সেটা যদি হাইকোর্টের প্রপার্টিও হোক না কেন, এইখানে বসে যেখানে তুমি আর আমি কথা বলছি, তাহলে সেটা ওয়াকাফ প্রপার্টি হয়ে যায়। কথাটা কিন্তু ওদের ওয়াকাফ মানে বোর্ড অনুযায়ী তাই ছিল নিয়মটা। এবং সেই মর্মে কেউ যদি মনে করে যে এটাকে আমি মানছি না, ধরো ওয়াকাফ প্রপার্টি ডিক্লেয়ার করে দিল যে আমরা এখানে বসে নামাজ পড়েছি, এটা ওয়াকাফ প্রপার্টি এতদিন যেটা ছিল, সেই মর্মে তুমি কোর্টের কাছে আবেদন করলে, কোর্টে গেলে সেটাও তোমার কাছে পাওয়ার কিন্তু ছিল না, মানে সাধারণ মানুষ ভুক্তভোগী। ঠিক সেই রকমভাবে যে কারোর বাড়ি, যে কারোর প্রপার্টি যে কারো ড্রয়িং রুম হতে পারে, কারোর হয়তো কোনো দোকান, সেখানে হয়তো জোর করে জোরপূর্বক তারা এরকম প্রচুর সম্পত্তি সরকারের, এটা বেসিক্যালি কংগ্রেস সরকারও এইটাতে প্রচুর পরিমাণে বেসিক্যালি মদত দিয়েছে। আজকে তো তৃণমূল সরকার যেটা দেখছো সেটা তো প্রতিবাদ করছে, কিন্তু বেসিক্যালি কংগ্রেসের আমলেই কিন্তু এইগুলো হয়ে হয়ে মানে আমাদের, আমরা যে কথাটা মানে এখন যে মিথ্যাকৃতভাবে কথাগুলোকে রটনা করা হয় যে দেশ বিক্রি হয়ে যাচ্ছে, বেসিক্যালি এগুলোকে বলা হয় দেশটাকে বিক্রি করে দেওয়া। কারণ আমাদের দেশটা, যে দেশটা আমাদের হিন্দুদের এবং হিন্দুস্তান হিসাবে দেশটা যখন ভাগ হলো, তারপরে কংগ্রেস সরকার এইভাবে ধর্মের বিভাজন করে পার্টিকুলার একটাকে ধর্মকে তোষণ করে ভোট ব্যাংকের জন্য ডেফিনেটলি তো যে কোনো জায়গাটাকেই তারা ওয়াকাফ প্রপার্টি হিসেবে ডিক্লেয়ার করতে পারে। এই এতটা পাওয়ার তাদের ছিল এবং তোমার বাড়ি আমার বাড়ি যে কারোর মানে সেটা তারা গ্রহণ অধিগ্রহণ করে নিতে পারে, মানে which is completely unconstitutional, which is completely মানে আমাদের ফান্ডামেন্টাল রাইটসের পুরোপুরি বিরুদ্ধে। এবং এই জিনিসটা যেহেতু বিজেপি সরকার মানে এটার প্রতিবাদ করেছে এবং প্রপারলি স্টেপটাকে নিচ্ছে দেশটাকে বাঁচানোর জন্য, যাতে করে কার নতুন এই জন্য ওয়াকাফ বিলটা আমাদের যেটা অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা হয়েছে আর কি, তো অ্যামেন্ডমেন্টটা আমাদের সেটাই বলছে যে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের উপরে পুরো পাওয়ারটা ভেস্টেড ইন্টু থাকবে and it is just only central government subject. Definitely যে কারণে কংগ্রেস এতদিন তাদের রাজত্বটা চালিয়ে এইরকমভাবে দুর্নীতিটাকে করে গিয়েছে, মানুষের চোখে ধোকা দিয়ে কিছু মানুষের অধিকারগুলোকে ভায়োলেট করে একটা পার্টিকুলার জনজাতিকে তোষণ করার জন্য ভোট ব্যাংকটার জন্য দেশটাকে বিক্রি করে দেশের সমস্ত মান সম্মান আজকে নষ্ট করে দিয়েছে আমাদের ভারত মাতা। আমাদের সেই ভারত মাতার সুরক্ষার্থে যেখানে আমরা বারবার বারবার আজকে কিন্তু পাকিস্তানে কোনো হিন্দু সুরক্ষিত নেই, বাংলাদেশে কোনো হিন্দু সুরক্ষিত নেই, কিন্তু আজকে মুসলিমরা কিন্তু আজকে আমাদের দেশে সুরক্ষিত, ভারত মাতা তাদেরকে প্রাণ দিয়ে বুক দিয়ে আগলে রেখেছেন। তো সেই ভারত মাতার সঙ্গে এই যে জিনিসটা গদ্দারি, তুমি যেটা বললে গদ্দারি, এবং সেই জিনিসটা যে আজকের দিনে দাঁড়িয়ে ওরা বিরোধিতা করছে, সেন্ট্রাল গভর্নমেন্ট এটাকে খুব শক্ত হাতে এটাকে টেক ওভার করেছে এবং একদম কারেক্ট করেছে।
না তুমি তুমি আমায়
It is no longer মানে ওদের আর ডিসকাশনের ব্যাপার না, it is only a central government's discretion যে সে কি মনে করবে, সেই প্রপার্টিটাকে সেন্ট্রাল গভর্নমেন্ট কী কাজে ব্যবহার করবে বা কীভাবে সেইটাকে সে এক্সপাঞ্জ করবে, সমস্ত ক্ষমতা আজকের দিনে দাঁড়িয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের ভেস্টেড পুরোপুরি তার উপরই আছে।
না তুমি আমায় বলো যে আমাদের রাজ্যে তো বিজেপি সরকার না, আমাদের রাজ্যে তৃণমূলের সরকার। সেই তৃণমূল সরকারেরই এমএলএ এমপি তারা বলছেন সাউথে অনেক ওয়াকফ প্রপার্টি আছে, সেগুলো আমরা উদ্ধার করব। তেরো বছর থেকে চোদ্দ বছর হয়ে গেল, কেন এখনো উদ্ধার করতে পারলেন না? ব্যর্থ
দেখো ওই রকমভাবে তো ওয়াকাফের প্রপার্টি তারা যে বলছে উদ্ধার করব, ওয়াকাফের প্রপার্টি হয়তো ঠিক আছে তারা হয়তো করেছে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তো আর ওয়াকাফের প্রপার্টি বলেই কিছু নেই, করেনি।
না, নেই, করেনি দিদি।
হ্যাঁ, এতদিন তাদের পাওয়ার নেই, তারা করবে কি করে? তাদের পাওয়ার থাকলে ডেফিনেটলি তারা করতো।
তৃণমূল বলছে যে আমরা এই সরকার মানে তৃণমূলের সরকার উদ্ধার করব, তেরো থেকে চোদ্দ বছর হয়ে গেল, হতে আসলো, এখনো পর্যন্ত উদ্ধার করতে পারেননি কেন?
হুম, সাউথের প্রপার্টি তৃণমূল সরকার উদ্ধার করবে, খুব ভালো তো।
তাহলে আমার কিছু দেখুন, কেউ যদি যে কাজটা বেআইনি, যে কাজটা অন্যায়, যে কাজটা করা যায় না লিগাল অ্যাসপেক্টে দাঁড়িয়ে বা আনকনস্টিটিউশনাল, সেই কাজটা যদি কেউ বলে যে আমি করব, তাহলে আমি চ্যালেঞ্জ করছি, তারা করে দেখাক।
এতদিন করেনি কেন?
করার ক্ষমতা নেই তাই করেনি, করার ক্ষমতা দেখো ওয়াকাফ প্রপার্টিটা তারা যারা ডিক্লেয়ার,
তাহলে মুসলিম তাহলে মুসলিম সম্প্রদায়ের ভাইদের যে আবেগ, সেই আবেগ নিয়ে ছেলে খেলা হচ্ছে।
আবেগ নিয়ে এরা সবসময়ই খেলেছে, এর আগেও খেলেছে, পরেও খেলছে। ডায়মন্ড হারবারে আবু সিদ্দিকিকে পিটিয়ে মারা হয়েছে, তাকে মানে গোপনাঙ্গে ইলেকট্রিক শক দিয়ে ছেলেটাকে মারা হয়েছে, সেও একজন মুসলিমই। এই রাজ্যে দাঁড়িয়ে মুসলিম ভাই বোনেরা অনেক বেশি অত্যাচারিত, সেটা মুসলিম ভাই বোনেরা অবশ্যই খুব ভালোভাবেই জানেন সেটা। এগুলো একটা রাজনীতিকরণ, এই সরকারটা রাজনীতিকরণ করার জন্যই আজকের দিনে দাঁড়িয়ে বিভিন্ন ধরনের মানে কমেন্টস, বিভিন্ন ধরনের কথাবার্তা, উস্কানিমূলক প্রতিবাদ, ক্ষমতার লোভে ক্ষমতায় টিকে থাকার জন্য। ক্ষমতায়ন জিনিসটাই এমন, রাজনীতিতে ক্ষমতায়ন জিনিসটা এমন না যে সেই ক্ষমতার লোভটা ছেড়ে মানুষ বেরোতে পারে না। সেই জায়গা থেকে প্রচুর মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা প্রমিস অবশ্যই তৃণমূল সরকার করেছে এবং আজকের দিনে দাঁড়িয়েও তারা মিথ্যা মানে বলে যাচ্ছে। তাতে দেশ রক্ষার জন্য, দেশের জন্য তাদের কোনো ভাবনা চিন্তা নেই, কিন্তু দেশ রক্ষার করার কথা তারা ভাবছে না। একবারও দেখো ভেবে
আমি একটা কথা বলি, দেশ রক্ষা তো দূরে থাক, আগে রাজ্যটা রক্ষা করুক।
রাজ্য কি রক্ষা করবে? যে রাজ্যে রোহিঙ্গাদেরকে ঢুকিয়ে, বাংলাদেশি মুসলমানদেরকে ঢুকিয়ে আজকে ভোট ব্যাংকটাকে পুরোপুরি কিনে নিয়েছে, রিগিং করে পোলিং এজেন্ট বসতে না দিয়ে যে রাজ্যটাকে পুরোপুরি রসাতলে পাঠিয়েছে, তুমি সেই সরকারের কাছ থেকে কি আশা করতে পারো? আজকে তিনি কনফিডেন্টও যে তিনি আবারও কিন্তু এইভাবে রোহিঙ্গা, এইভাবে fake voter card, Aadhaar card বানিয়ে মানে বাংলাদেশ থেকে লোকজন এনে একটা পার্টিকুলার সম্প্রদায়কে মোদ্দা কথা তোষণ করে তিনি ভোট ব্যাংকটা এইভাবেই মানে কন্টিনিউয়েশন রেখে যাবেন, এটাই তিনি ভেবে নিয়েছেন এবং তিনি খুব কনফিডেন্ট সেই ব্যাপারে। এবং আমরা সেটা দেখতে পারছি। আমরা জানি না কিন্তু আগামী দিনে আমাদের রাজ্যের কি অবস্থা হতে চলেছে বা আমরা হিন্দুরা কতটা আমাদের ধর্ম নিয়ে উইদাউট এনি কনভার্সন কতটা কিভাবে থাকতে পারবো। কারণ একটু চোখ কান খোলা রাখলেই জানবে আমরা কিন্তু ভালো নেই, আমরা কিন্তু ভয় নিয়েই বাঁচি। আমরা যখন প্রতিদিনই আমরা রাত্রিবেলা যখন বাড়ি ফিরি বা একটু যখন অন্ধকার হয়ে যায়, তুমিও তোমার মানে এখানে আমি বলছি না ক্যামেরার সামনে, একটু চোখ কান খুলে রাখলে তুমি বুঝবে, তুমি নিজেও কিন্তু জানো যে তুমিও কিন্তু সেফ নও, তুমি কিন্তু সেফ ফিল করো না। কারণ নারীর নিরাপত্তা যে রাজ্যে নেই, যে রাজ্যে শিশুরা সুরক্ষিত নয়, তারা মারা যাচ্ছে, তাদেরকে একটা হাসপাতাল থেকে একটা হাসপাতালে দৌড় করাতে হচ্ছে, মানুষের জীবন মানে একটা গিনিপিগের থেকেও, গিনিপিগকে তো পরীক্ষা নিরীক্ষা করা হয়, তার থেকেও মানে খারাপ অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে। সেই রাজ্যে দাঁড়িয়ে তুমি এর চেয়ে বাইরে কিছু আশা করতে পারো না যে রাজ্যটাকে তারা রসাতলে পাঠিয়ে দিয়েছে। দেশ তো দূরের কথা, এই রাজ্যটা তো ইন্টিগ্রাল পার্ট আলটিমেটলি আমাদের দেশে। পশ্চিমবঙ্গ তো কোনো ভারতবর্ষের কোনো বাইরের জায়গা নয়, যে এটা কোনো বিচ্ছিন্ন জায়গাও নয়। তাহলে পশ্চিমবঙ্গ যেটা একদম খুব মানে ব্রিটিশ আমলেও এটা খুব একদম তাদের মানে ইন্টিগ্রাল একটা জায়গা, মানে তাদের কর্মক্ষেত্র বলো বা তুমি তাদের ইকোনমিক, ব্রিটিশরা যেভাবে তাদের ইকোনমিক আপলিফটমেন্ট থেকে শুরু করে যে ব্যবসা বাণিজ্য করে যেভাবে এতটা রমরমিয়ে চালিয়েছে ব্রিটিশ শাসন ব্যবস্থাকালে, সেটা পশ্চিমবঙ্গটাকে কোনোভাবেই বাদ দেওয়া যায় না। এবং ওই জন্যই পশ্চিমবঙ্গটাকে এরা নষ্ট করে দিয়েছে, বাইরের রোহিঙ্গা ঢুকিয়ে, বাইরের লোক ঢুকিয়ে, আজকে বাংলাদেশিদেরকে ঢুকিয়ে আজকে আমাদের দেশের ইন্টারনাল যে সিকিউরিটি সেগুলো পুরোপুরি নষ্ট করে দিচ্ছে। এই বাংলাদেশিদের কাছে ইনফরমেশান যাচ্ছে, আমাদের ভেতরের প্রচণ্ড কোর সিক্রেট ইনফরমেশানসগুলো, এগুলো সত্যি ধিক্কারজনক। এগুলো তো আমরা লড়ছি, তবে সবাইকে লড়তে হবে সৎভাবে, সেটাও একটা ব্যাপার। শুধু মানে কম্প্রোমাইজ করে নিলে অন্যায়ের সঙ্গে আমাদের চলবে না, যেটা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে আমাদের স্টেডিনেসটা অনেকের ক্ষেত্রেই কমে যাচ্ছে, সেই স্টেডিনেসটা বজায় রেখে এগোতে হবে।